থাম্বনেইলে প্রশ্ন ফাঁস দেখে তুমি হয়তো বা ভিডিওটা ক্লিক করেছো, তো এসে যেহেতু পড়েছো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। তোমরা যারা দাখিল পরীক্ষার্থী A+ পেতে চাও, তোমাদের জন্য আমি একটা দীর্ঘ সাজেশন দিয়েছি আরো 3-4 মাস আগে, তোমরা সেই সাজেশনটা ফলো করো। আর তোমরা যারা একদমই পড়াশোনা করো নাই, ফেল করবা পরীক্ষায়, এখন ভাই আমার শুধু আমাকে মেসেজ দিচ্ছ হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে ভাইয়া শুধুমাত্র পরীক্ষা পাস মার্ক হলেই হলো, আমি 33 থেকে 50-এর মধ্যে থাকলেই হলো, তোমার জন্য আমার এই সংক্ষিপ্ত সাজেশন, ঠিক আছে? আর যারা A+ পেতে চাও তোমরা আমার সেই বিস্তারিত সাজেশনটা দেখো। তো এবারে আসো, এটা হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র। তোমাদের মধ্যে থেকে প্রথম যে রিকোয়েস্ট আমি বেশি পেয়েছি সেটা হচ্ছে তোমরা আরবি প্রথম পত্রের বিষয় নিয়ে তোমরা খুব চিন্তিত, এই জন্য তোমাদের এই সাজেশনটা আমি প্রথম নিয়ে আসছি। এখানে দেখো বিষয় কোড 103, আমি এটা একটা লিখতে ভুলে গিয়েছিলাম। তো আসো, এখানে প্রথম হচ্ছে তোমাদের নসরে মাদ্রুস। নসরে মাদ্রুস আমি মাত্র 4টা ধরেছি। আলাল মুসলিম আইয়াখলিসা ড্যাশ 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 সিফাতুল আম্বিয়া আলাইহিস সালাম, আমার আল্লাহ নবীহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ড্যাশ অবতুগিয়া বিহি ওয়াজহাহু, আন্না সাইয়্যিদানা উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদা নাবিয়্যুন লাকানা উমারা। দাল হচ্ছে হুয়া নোমান ইবনু সাবিত আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনী। এই চারটা থেকে তোমাদের একটা কমন সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? তো তোমরা এই চারটা এক নজর হলেও দেখে যাবা, তো এক নজর হলেও তোমরা এটা দেখে যাবা, ঠিক আছে? তো এবার আসো গায়রে মাদ্রুস। গায়রে মাদ্রুস আমি মাত্র তিনটা ধরেছি, এই তিনটা তোমাদের একটা থাকার মোস্ট ইম্পর্টেন্ট থাকার সম্ভাবনা একদমই আছে। দেখো আল কুদসু মাদিনাতু ফিলিস্তিনা হিয়া বাকাতুন আজিজা, এটা হচ্ছে ফিলিস্তিনিয়া। হুয়া সুলতানুন নাসিরউদ্দিন দিন ইউসুফ ইবনু নাজম আল আইয়ুব, অর্থাৎ সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ জীবনী। তারপর হচ্ছে আল মসজিদুল আকসা। এই তিনটা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস নিয়ে তিনটা বিষয় দিয়েছি, তিনটা থেকে একটা কমন হওয়া মোস্ট ইম্পর্টেন্ট। একদম একান্ত কিছু না হয়ে গেলে এখান থেকে একটা থাকবেই, থাকার সম্ভাবনা খুবই বেশি। তো কাজে তিনটা তোমরা এক নজর দেখে যাবা, ঠিক আছে? তারপর তো কবিতা থেকে তিনটা প্রশ্ন ধরেছি। এখন উক্তুব খুলাসাতুল কাসিদা আল ইসলামুদ্দিন, অর্থাৎ আল ইসলামুদ্দিন কবিতার সংক্ষিপ্ত ইয়েটা লিখবা, খোলাসা সারমর্মটা লিখবা। তারপর মানহুয়া শায়ের আহমদ শাওকি, এটা তো বিখ্যাত, এটা প্রতি পরীক্ষায় থাকে, এবারও থাকার সম্ভাবনা খুবই বেশি। অর্থাৎ আহমদ শাকি, কবি আহমদ শাকিকে উক্তুব নাজজাতা মিন হায়াতিহি, তার জীবনী সংক্ষিপ্ত লেখো। তারপর জিম নাম্বার উক্তুব খুলাসাতুল কাসিদা আল মুসাওয়া, মুসাওয়া কাসিদার কবিতা মুসাওয়ার এই সংক্ষিপ্ত সারমর্মটা লেখো। মাত্র বড় প্রশ্ন তিনটা, দুইটা থাকবে, তার মধ্যে পরীক্ষার প্রশ্নে থাকবে দুইটা, এই জন্য আমি তিনটা লিখেছি, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন তাও তিনটা থাকবে, তোমার দুইটা লিখতে হবে। একটা হচ্ছে মান হুয়া আউয়ালু বাইতিন উদিয়া লিন্নাস, মানুষের জন্য প্রথম ঘর কোনটা তৈরি করা হয়েছে, অমানিল্লাযী বানাহু, আর কে সেটা প্রথম তৈরি করেছেন। বা হচ্ছে মাল জুহুদুল্লাতি ইউকদ্দিমুহা শাবাবু লি উম্মাতিহিম। জিম মান মিন আইয়ি জিহাতিন নাস আকফাউন, দাল মাযা রাজা আশ-শাইরু মিনাল্লাহ। এই চারটা পরীক্ষা খাতায় তিনটা থাকবে, তোমার দুইটা লিখতে হবে, আর এই জন্য আমি চারটা দিয়েছি, ঠিক আছে? এখান থেকে কমন আসার সম্ভাবনা খুবই বেশি এবং কমন আসবে। দেখবা তোমরা পরীক্ষা পরে মিলিয়ে দেখো যে আমি যে বললাম যে 33 থেকে 50 মার্ক কমন পড়বে, এটা নিম্নে থাকবে, আশা করি তার বেশি থাকবে, তোমরা নিশ্চিত থাকতে পারো। ব্যাখ্যা, আধাল ইসলামুল লানা দীনান ও জামিউল কাউনি লানা ওয়াতানান, তোমাদের পরীক্ষার খাতা দুইটা থাকবে, পরীক্ষার প্রশ্নই থাকবে দুইটা, সেখান থেকে তোমাকে একটা লিখতে হবে। আর আমি এখানে তিনটা দিয়েছি, কাজে বুঝতে পারতেছো সাজেশনটা কতটা সংক্ষিপ্ত হয়েছে। এই তিনটাতে তুমি একটা পড়বা। তারপর আমি এখানে একটা লেখা দিচ্ছি লাল কালি দিয়ে, দেখো শূন্যস্থান কোনো কমন দেওয়া যায় না, মানে তোমাদের 10টা মার্ক আছে শূন্যস্থানের এই আরবি প্রথম পত্রে। তো তোমরা শূন্যস্থানের জন্য পিছনের 5টা পরীক্ষার প্রশ্নের শূন্যস্থান পড়ে হলে যাবা, মানে পিছনের যে 5টা পরীক্ষার প্রশ্ন আছে তোমাদের সাজেশন হয়তো প্রশ্নগুলো দেওয়া আছে বা গাইডে দেওয়া আছে, সেখান থেকে 5টা সালের যে শুধু শূন্যস্থান অংশটা তুমি খালি একবার রিভিশন দিয়ে যাবা, ঠিক আছে। আর তোমরা যদি কারো কাছে প্রশ্ন না থাকে তাহলে তোমরা হচ্ছে আমাদের Ifta Online Madrasah YouTube channel আছে, সেখানে প্লে লিস্ট আছে ভিডিওর, সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রশ্নগুলোর লিঙ্ক সব দেওয়া আছে, অথবা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, সেখানেও দেওয়া আছে। তারপরে দেখো সংলাপ, সংলাপ হচ্ছে তোমাদের পরীক্ষার খাতা দুইটা দেওয়া থাকবে পরীক্ষার প্রশ্ন, সেখান থেকে একটা লিখতে হবে। আর আমি তোমাদের এই সংক্ষিপ্ত সাজেশন মাত্র তিনটা দিয়েছি, বুঝতে পারতেছো। আল কোরআনু কিতাবুল্লাহ বাইনাল আবি ওয়াল ইবনি, আল হাওয়ারু আনিত তালবিসুল বিআ, আল হাওয়ারু আনির রিহলাতি ইলা মাক্কাতিল মুকাররমা বাইনাল উস্তাদ ওয়াত তিলমিজ। এই চারটা তিনটা থেকে তোমার যে কোনো একটা দুইটা পড়বা একটা কমন হয়ে যাবে, তিনটা পড়বা একটা কমন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর প্রবন্ধ রচনা লিখতে বলবো তিনটা, তার মধ্যে একটা লিখতে বলছি, একটা হচ্ছে ইবাদাতুল্লাহ বিল ইখলাস, বিরুল ওয়ালিদাইন, আল ইসলাম দীনুনা। এই তিনটার মধ্যে একটা থাকবেই, এটা প্রতি বছরই থাকে, নিশ্চিত ফলো করতে পারো। তো এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সাজেশন। তাহলে আমি আবারও বলছি, তোমরা যারা ভালো মার্ক গেইন করতে চাও, A+ পেতে চাও, একদম নিশ্চিত নিশ্চিত রিস্ক মুক্ত হয়ে থাকতে চাও, তাহলে তোমরা আমার বড় সিলেবাসটা সাজেশনটা ফলো করো, যেটা আমি আরো 3-4 মাস আগে দিয়েছি, সেটাই ভিডিওতে আছে, এই চ্যানেলে আছে, টেলিগ্রাম চ্যানেলে আছে, ফেসবুক গ্রুপে আছে। তোমরা Ifta Online Madrasah লিখে ফেসবুক গ্রুপে সার্চ দিলে তোমরা আমাদের নতুন গ্রুপটা পেয়ে যাবা, এবং আমাদের পেজও আছে। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সাজেশন। এটা যদি তোমরা কেউ কমপ্লিট করতে পারো, তোমাদের আর ফেল হওয়ার কোনো ভয় থাকবে না, একদম ফেল তোমরা নিশ্চিত ঠেকা দিতে পারবা। এটা হচ্ছে আমাদের সাজেশন। আর আরেকটা কথা বলি, তোমরা কিন্তু এবছর ওই কারো ফাঁদে পড়বা না যে হ্যাঁ ইনবক্সে আসেন প্রশ্ন দিচ্ছি, 1000 টাকা দেন প্রশ্ন দিচ্ছি, এই ফাঁদে পড়বা না। এবছর কিন্তু কোনো হিংসে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত। কাজেই যদি আমি কোথাও কোনো জায়গায় পাই তাহলে তোমাদেরকে আমি আমার ফেসবুকে অথবা টেলিগ্রামে দিয়ে দেবো। আর যদি না পাই তাহলে তোমরা আমার এই সাজেশনটা চূড়ান্ত সকালবেলা যেদিন পরীক্ষা দিতে যাবা, পরীক্ষার দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা রিভিশন দেবা না, আমার এই সাজেশনটা একটু রিভিশন দিয়ে যাও, এবং পরীক্ষা হল থেকে আমাকে একটু বের হয়ে আমাকে একটা কমেন্ট করে যে ভাইয়া আপনাদের বলছেন 33 থেকে 50 মার্ক কমন পড়বে এই সাজেশন থেকে, আমরা ফেল ঠেকাতে আপনি আমাকে এই সাজেশনটা দিয়েছেন, কতটুকু কমন পড়ে তুমি আমাকে একটু এসে একটু জানাও, ঠিক আছে? তো যাক, এই হচ্ছে বিষয়। আর তোমরা যেহেতু আমাকে, তো যদি তোমাদের প্রথম পরীক্ষাটা কোরআন, আর আমি তোমাদের এই আজকে সাজেশনটা দিচ্ছি আরবির, কারণ তোমরা হিউজ পরিমাণ ছেলে শিক্ষার্থীরা তোমরা আমাকে আরবির বিষয়ে বেশি রিকোয়েস্ট করেছো, এই জন্য করেছি। আর আগামীকালকে তোমরা এই সময় কোরআনের সাজেশনটা পেয়ে যাবা, সংক্ষিপ্ত সাজেশন, যেখানে আমি একদম ফেল ঠেকানোর জন্য সাজেশন দেবো, নিশ্চিত সাজেশন দেবো। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর যে যেখানে যেই প্ল্যাটফর্ম দেখবা, ফেসবুকে থাকলে ফেসবুকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবা, ইউটিউবে থাকলে ইউটিউবে বন্ধুদের কাছে শেয়ার করে দেবা, আর টেলিগ্রাম থাকলে অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে টেলিগ্রামটা পৌঁছে দেবা। আর তোমাদের যারা জুনিয়র আছে, হ্যাঁ জুনিয়র যারা বর্তমান 9-এ পড়ে, নিউ 10-এ পড়ে, আমি আগামী বছর নিজে পড়াবো, এবছর তো আমি তোমাদের শুধু সাজেশন দিয়েছি, আগামী বছর আমি নিজে পড়াবো আরবি সাবজেক্টগুলো একদম ধরে ধরে A+ নিশ্চিত করে ছাড়বো। এই জন্য তোমরা তাদেরকে ইনভাইট করবা। আমার আর একটা গ্রুপ আছে দাখিল 26 ব্যাচ নামে, তোমরা তাদেরকে সেখানে যুক্ত করে দেবা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর কি কোন জায়গা দেখতেছে একটা কমেন্ট করে দিবা। আসসালামু আলাইকুম।